বাটাম ফাটাবি সেই ফাটান, লাউজাঙ্কা ফাটায়। স্ত্রী দেখতেই দেয় না দামান্দর, কয় তুই দেখিস না পাগল গুণা হবি। কয় নাম্বার গুণা হবে রে? চোদ্দ ইঞ্চি পাগল। রসুল বলছেন স্ত্রী যদি স্বামীর গোসল করে দেয়, অন্য সাত মুলুবির চেয়ে বেশি মহব্বত দিয়ে গোসল করাবে। কি হুজুর? আর আমাকে তার ফতুয়াবাজি করছে যে স্বামীর দেখা স্বামীর দেখা হবে না, তুই ঘরের মধ্যে তার লাখের ফুল খুলে ওটি টোপে। তা তুমি যদি এই ফতুয়া দেওয়া ভালো, তাহলে তোমার দেশত আল্লাহ রসুল বলছেন যে স্বামী স্ত্রীর নাম ধরে ডাকতে পারবে, কিন্তু স্ত্রী স্বামীর নাম ধরতে পারবে না। অথচ বাংলাদেশে যারা শিক্ষিত মহিলা, ভিআইপি মহিলা, তারা কয় নাসিম কই যাও, কন্দাগা কয় ফরহাদ কোথায় যাও। বউ হাত আমাদের নাম ধরে ডাকে রে, কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। এখন শীত আসছে, আর এক মাস পর কি কঠিন শীত হবে না? হ্যাঁ হুজুর, কোন কঠিন শীত হবে না? আচ্ছা, এই কঠিন শীত যখন হবি, কেউ যদি মনে করে আমি ফজরের নামায় নামাজ পড় মসজিদত যা, কিন্তু তার অ্যাজমা, হাঁপানি, কাশ, সর্দি খুব অসুস্থ, হাতর ঠান্ডা লাগালে আরও অসুবিধা হচ্ছে, এই লোকটা যদি চিন্তা করে আমি অজু করলে তো আমি অসুস্থ হব, অতএব নামাজটা আগে পড়ে নি, পরে বেলা উঠলে এগারোটার সময় অজু করবো। কথা কয় না রে, যে আমি আগে নামাজটা পড়ে নি, এখন তো ঠিক শীত, অজু করলে আমি হাঁপানি ধরবি, কাশ হবি, সর্দি হবি, আমার কষ্ট হবি, অতএব আমি বিনা অজুতে নামাজ পড়বো আর অজু করবো দুপুরের দিকে যখন ঠান্ডা চলে যাবে। নামাজ হবে? হ্যাঁ, দরকার নামাজ হবে। অজু নামাজ আদালত নাই যে দেওয়ালত দেখবেন প্রিন্সিপালের মাথার উপরে ছয়টা লোয়া এখন কান দিচ্ছে। কয়টা লোয়া? ছয়টা। কোনো প্রিন্সিপাল, কোনো মৌলবি এখনো জ্যামরে দে ওটা তোলেনি, ওর ইচ্ছে আমি আবার টাঙ্গাবি ছবি, তোর বাটাম ফাটাবি রে প্রিন্সিপাল।
ঠিক ঠিক।
নিচে দুই লোয়া, তার উপর আছে গ্লাস, আর একটা দুই লোয়া গ্লাস, আর উপরে দুই লোয়া পুঁতে সুতে দিয়ে টানা দিত। কেন যখন ওই ছবি নামাজ তুলতে লোহাটা তুলে ফেলে দেয়, ওই তোলেনি, ভয়ে তোলেনি, যদি আবার কেউ আসে। মাদ্রাসার মুফতি রে, মাদ্রাসার প্রিন্সিপাল মাথার উপর ছবিলে বসে আছু, একটা দিন তুই করলু না, সেই দেশত বলে ইসলাম। বাটাম ফাটাবি সেই ফাটান, লাউজাঙ্কা ফাটায়। কথা কোন না আমি মেয়ে বিয়ে দিছি দেড় লাখ টাকার পালসার গাড়ি দিয়ে, এখন ছয় মাস পর দেওয়ার ওয়াদা আছে। ছয় মাসের মধ্যে আমার বিটি গুই কমপক্ষে দশ বার পিটিছে। আর বিটি মোবাইল করে বলছে, আব্বা আমাকে মাইরা শেষ করছে, তুমি দেখলে না? কৃষক মারে বা কইছে কৃষক মারে, আমি তো বুঝতে পারছি না। বিটিক যদি জামাই মারে, ওই জামাই কি হুন্ডা দিবি, কেবা দিবি? কেন দিবে না? তুই মারলু কে? আল্লাহ করছে তুই আমার বিরোধিতা করলু কে? তোর নামাজ রোজা হজ যাকাত করতে দিয়ে ছিলে দিবির ওই নদী দিয়ে ভাইসে দেবো, তোর নামাজ দোয়া কবুল হবে না। কথা বল। একবারে একবারে ফিক্সড করে দিয়েছেন, প্রত্যেক শুক্রবার এই হাদিসটা জনগণের মাঝে শোনাতে হবে। কারণ কি, এই হাদিসটা পৃথিবীর জন্য এত গুরুত্বপূর্ণ। আমি একশো জন ইমামকে ভাইবা ধরেছি, হুজুর গো এই হাদিসের অর্থটা আপনি আমাকে শোনায় দেন, কিংবা অর্থ দেখে আপনি মুক্তাদিক বুঝাইছেন, কয়দিন একটু বলেন তো। আমি একশো জন ইমামের ভেতরে মাত্র চারজন ইমাম পাচ্ছি, কোন ইমাম পড়ে না, কোন ইমাম পড়ে নাই। এই হাদিসটার অর্থ হলো ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। জোরে কোন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। কি হুজুর, মসজিদের নামাজ পড়ে ইতিকাফ করে কুরবানি করে দান খয়রাত হজ উমরা করে আসে, নামাজ পড়ে যায়, ওই বাইরে যা ইসলাম কায়েমের বিরোধিতা করছে, মানে ইসলামী রাষ্ট্রের বিরোধিতা করছে, এইরকম লোক আছে না নাই? হ্যাঁ, কথা আপনার কথা কোন নাকি আছে না নাই? আর আল্লাহ নবী কাছে এই কাম যদি করে আল্লাহর বিরোধিতা করা হলো, আর আল্লাহর যাই বিরোধিতা করলো ওর নামাজ রোজা কি আল্লাহ কবুল করবে? আমি মেয়ে বিয়ে দিছি দেড় লাখ টাকার পালসার গাড়ি দিয়ে, এখন ছয় মাস পর দেওয়ার ওয়াদা আছে। ছয় মাসের মধ্যে আমার বিটি গুই কমপক্ষে দশ বার পিটিছে। আর বিটি মোবাইল করে বলছে, আব্বা আমাকে মাইরা শেষ করছে, তুমি দেখলে না? কৃষক মারে বা কইছে কৃষক মারে, আমি তো বুঝতে পারছি না। বিটিক যদি জামাই মারে, ওই জামাই কি হুন্ডা দিবি, কেবা দিবি? কেন দিবে না? তুই মারলু কে? আল্লাহ করছে তুই আমার বিরোধিতা করলু কে? তোর নামাজ রোজা হজ যাকাত করতে দিয়ে ছিলে দিবির ওই নদী দিয়ে ভাইসে দেবো, তোর নামাজ দোয়া কবুল হবে না। কথা বল।
তাহলে দোয়া কবুলের শর্ত আল্লাহর পক্ষে থাকা। কতক্ষণ? তাহলে আল্লাহর পক্ষে আমরা কয়জন আছি একটু টেস্ট করি তো। বলুন তো এই কোরআন কার কিতাব?
আল্লাহর কিতাব।
সবাই বলেন কার?
আল্লাহ।
আল্লাহর। এর ভেতরে কথাগুলো কার?
আল্লাহ।
আচ্ছা, এই কোরআনের ভেতর কয় দলের কথা আছে?
একদম
এক দল, মাথা ফাটাবি। দুই দলের কথা আছে এই কোরআনের, দুই দলের কথা। একটা হচ্ছে আল্লাহর দল হিজবুল্লাহ, আর একটা হচ্ছে হিজবুর শয়তান। তো হিজবুর শয়তান যারা, এর কথা হিজবুর শয়তানের দল, মানে শয়তানের দল। আচ্ছা, শয়তানের কোনো অফিস দেখেছেন?
না।
ওর চোখ দিয়ে দেখেছেন? ওর কোনো মাইকিং হচ্ছে? ওর ব্যানার আছে? ওর ফটো আছে? ওর ছবি আছে? তাহলে শয়তান কে? তাহলে না কোরআনক বলা লাগবে। তোমার তো মাথার বুদ্ধি নেই, অগ্দি একজনের নাম করছে, লেখাপড়া শিখে গেলে দেশে বসা লাগবে। এই কোরআন দিয়ে বলা লাগবে। কোরআন বলছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান দুই মখলুকাতের থেকে, একটা মানুষের মধ্যে থেকে, জিনের মধ্যে থেকে। আল্লাহ নিজে কাছে শয়তান কোনো দুই দলের থেকে আসবে, একটা জিন একটা মানুষ। শয়তান হ্যাঁ ব্যানার ছাপাবে না, অফিস করবে না, মানুষ নামক শয়তান অফিস বানাবি, ব্যানার তৈরি করবি, মাইকিং করবি, জনগণ জাহান্নামের দিকে ডাকবি, যাত্রার দিকে ডাকবি, লটারির দিক ডাকবি। মানুষ তোরা আয় মরবুকে মৌলবীর কাছে যা, এই দিক আয়, আলি এক লাখ। হয়তো সেদিনকে ঢাকাত গেছিলে এক লাখ টাকা দিবে, তা পাঁচাত বাইরে লাল করে দিছে। হ্যাঁ কথা কোন কেন? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়ালের মতো মানুষের আমাকে মাথা লাগতে, এই ষোলো বছরই লাগতেছে। আমরা সবার যা বক্তৃতা করি, ছোটে নেতারা এসে কয়, হুজুর দেখে শুনে কথা কবেন।
আচ্ছা।
তখন আমি বলি, ভাই আমি তো কোরআন শরীফ মুখস্থ করে যাচ্ছি, এখন দেখে করতে গেলে সময় লাগবে মেলা, তাহলে আপনি পাশে কোরআন লে বসে কয়া কয়া দেন, আমি শুনে শুনে কই।
কি ভাই দেখি তো ওই বেটার নাই না, আমাকে পাগল পাচ্ছে, পুতুল পাচ্ছে, দোয়া কোনো জানিস না, আত্মায় তো জানিস না, কিচ্ছু জানিস না, খালি চলের চাপা আছে। দেখো ওবায়দুল কাদেরের এই মাজার থেকে এই পর্যন্ত লড় ভরে হিজড়ে শালার যে তুই চলো চাপা বাড়ি, কয় পালাবো না, তে গেছু কে? গেছু কে? গেছু কে? আমিয়া হাসির খোরাক নয়, আল্লাহর আনুগত্য যারা করে না তাদের শাস্তি দুনিয়াতে এবং আখিরাতে। আমরা কথা বলি, আমাদের কথা মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা অঙ্গ মানুষের মাথার থেকে পা পর্যন্ত যতগুলি অঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনুল কারিমে আয়াত নাযিল করা আছে, প্রত্যেকটা অঙ্গের নামে। এই এই অঙ্গগুলির ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে দুটি। এই অঙ্গ দিয়া, এই অঙ্গ দুটি যদি মশলায় আছে, স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বেঁচে থাকে, তাহলে স্ত্রী স্বামীকে গোসল দেওয়াতে পারবে। সুবহানাল্লাহ কন। অথচ আমাদের দেশে স্ত্রী দেখতেই দেয় না দামান্দ, কয় তুই দেখিস না পাগল, গুনাহ হবি। কয় নাম্বার গুনাহ হবে রে? চোদ্দ ইঞ্চি পাগল। রসুল বলছেন স্ত্রী যদি স্বামীর গোসল করে দেয়, অন্য সাত মুলুবির চেয়ে বেশি মহব্বত দিয়ে গোসল করাবে। কি হুজুর? আর আমাকে তার ফতুয়াবাজি করছে যে স্বামীর দেখা স্বামীর দেখা হবে না, তুই ঘরের মধ্যে তার লাখের ফুল খুলে ওটি টোপে। তা তুমি যদি এই ফতুয়া দেওয়া ভালো, তাহলে তোমার দেশত আল্লাহ রসুল বলছেন যে স্বামী স্ত্রীর নাম ধরে ডাকতে পারবে, কিন্তু স্ত্রী স্বামীর নাম ধরতে পারবে না। অথচ বাংলাদেশে যারা শিক্ষিত মহিলা, ভিআইপি মহিলা, তারা কয় নাসিম কই যাও, কন্যা কয় ফরহাদ কোথায় যাও। বউ হাত আমাদের নাম ধরে ডাকে রে, কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। ঠিক। আবার একটা আমাকে রয়েছে একটা মেয়ে চল, বিয়ে হচ্ছে শিক্ষিত, স্বামীও শিক্ষিত। এখন ওই স্বামীর মোবাইলত স্বামীর মোবাইল নাম্বার স্ত্রীর মোবাইলত ওই নাম লিখে সেভ করে হয় না। বহু শিক্ষিত মেয়ে হলে স্বামীর নামও কোনো সেভ করে হয়। এখন হঠাৎ করে স্বামীর নাম সেভ করে থতে, এখন ওই স্ত্রীর মোবাইলটা স্বামী একদিন বাইরে গেছে, এখন পান্তা খাবি না ভাত খাবি, বউয়ের কাছে ওই স্বামীর মোবাইলটা আছে, তো ওই মোবাইল স্ত্রী নিয়ে ওই ওই স্ত্রীর মোবাইল ওদের স্বামীর হাতত আছে, ওরে দেশে রিং। তখন রিং বাজে উঠছে, স্বামীকে ধরিছে, ধরে দেখিচ্ছে লেখা উঠছে জান কি জান জান, স্বামীর তো নাম আছে সাত্তার গাফফার না করিম রই মাছ দেখা হুজুর, কিন্তু ওই মোবাইল লেগে নাম্বার তুলে লিখেছে জান। এখন এই জান যখন উঠেছে রিং তো দিয়েছে ওনার স্ত্রী, ওনার স্ত্রী রিং দিয়েছে কাক? ওনার ওনার মোবাইল। এখন স্ত্রীর মোবাইল স্বামীর হাতত, আর স্বামীর মোবাইল দিয়ে রিং যখন দিয়েছে তাহলে তো ওই স্বামীরই নাম উঠিত ভাইসে উঠবি। তখন লেখে জান, তখন মোবাইল দৌড় যাচ্ছে বাড়ি, এই নাম্বার কার রে? বউ কোথায় নাম্বার কার রে লক্ষ্মণ? তখন কোথায় দেখি তো দেখেছে জান, কোথায় এটা না আপনার নাম্বার, তা আমার নাম কি জান, তুই এটা কি লেগেছ, তুই জান লেগেছ কে? তখন বউ করছে জানোয়ার করতে মেলা টাইম লাগে, সেই দিনে তোর নাম জান লিখেছি। হে কথা কয়, এই দেশের দেশ পাগলি রে। আইন ছাড়া বাংলাদেশের একটা মানুষ ভালো হবে না। একশো পার্সেন্ট কোরআন দিয়ে লিখে থমো, একশো পার্সেন্ট গোল্ডেন পেনের সিগনেচার দেবো। আইন ছাড়া পৃথিবীতে মানুষ ভালো হতে পারে না। তাহলে আইনটাই কায়েমের কথা কেউ করছে না। মাংনায় খালি আমাক ভোট দাও, আমাক দাও, আমি গেলে কিচ্ছু থবো না, আমি রাস্তা কি করবো রে? আগে ইসলাম বিজয় করা লাগবে, কথা ঠিক কিনা? আচ্ছা ভাই, এখন শীত আসছে, আর এক মাস পর কি কঠিন শীত হবে না? হ্যাঁ হুজুর, কোন কঠিন শীত হবে না? আচ্ছা, এই কঠিন শীত যখন হবি, কেউ যদি মনে করে আমি ফজরের নামায় নামাজ পড়ব মসজিদ যা, কিন্তু তার অ্যাজমা, হাঁপানি, কাশ, সর্দি, খুব অসুস্থ, হাতর ঠান্ডা লাগালে আরো অসুবিধা হচ্ছে, এই লোকটা যদি চিন্তা করে আমি অজু করলে তো আমি অসুস্থ হব, অতএব নামাজটা আগে পড়ে নি, পরে বেলা উঠলে এগারোটার সময় অজু করবো। কথা কয় না রে, যে আমি আগে নামাজটা পড়ে নি, এখন তো ঠিক শীত, অজু করলে আমি হাঁপানি ধরবি, কাশ হবি, সর্দি হবি, আমার কষ্ট হবি, অতএব আমি বিনা অজুতে নামাজ পড়বো আর অজু করবো দুপুরের দিকে যখন ঠান্ডা চলে যাবে। নামাজ হবে? হ্যাঁ দরকার নামাজ হবে। অজু নামাজ আদায় করার জন্য অজু করা কি ফরজ? নামাজ হওয়ার জন্য অজু ফরজ। তাহলে অজু বাদ দিয়া নামাজ হয় না। আমার দেশে মানুষগুলিকে বুঝান যায় না, এতগুলো ইমাম, এতগুলি বক্তা মসজিদে মাহফিলে বক্তৃতা করে, আসল কথা কয় না।
আল্লাহর নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, কথা ঠিক কিনা? বাহান্ন বছর বয়সে মেরাজে গেছেন, নবুয়তের বারো বছর পর মেরাজত থেকে নামাজ এনেছেন, তেরো বছর নবুয়তের বয়সে মদিনায় হিজরত করেছেন, মাত্র এক বছর মদিনায় নয় মক্কাতে রসুল সাহাবীদেরকে নিয়ে কাবার দিকে হইয়া নামাজ আদায় করেছেন পাঁচ ওয়াক্ত। এই এক বছর নামাজ পড়ছেন যখন কাবার ভেতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, জোরে বলুন ঠিক কিনা? কতটা? তিনশো ষাটটা মূর্তি ছিল। কষ্ট করে রসুল নামাজ পড়েছেন, কিন্তু দেখা যায় হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছেন, আয়েশা রে, আমার দুঃখ কষ্ট লাগে, আমি নামাজ পড়ি কেবলার দিকে হইয়া, কাবার দিকে হইয়া, কিন্তু লাত উজ্জা মানত হুবল এই দেবতাগুলি কাবার ঘরে আছে, আমার ইচ্ছা হয় এখান থেকে বের করে এদেরকে বিতাড়িত করে দেই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় বুদ্ধিমতী উম্মাহাতুল মুমিনিন ছিলেন, উনি বললেন, রসুল আপনি ইচ্ছা করলে পারবেন, কিন্তু দুশ্মনেরা আপনার সাথে মারামারি করবে, ঝগড়া ফাসাদ করবে, গন্ডগোল করবে, কারণ আপনার হাতে তো এখন বর্তমানে ক্ষমতা নাই। কি নাই?
ক্ষমতা, ক্ষমতা।
কি নাই? এই যে এই যে প্রিন্সিপাল কামেল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, বাংলাদেশে এমন কোন অফিস আদালত নাই যে দেওয়ালত দেখবেন প্রিন্সিপালের মাথার উপরে ছয়টা লোয়া এখন কান দিচ্ছে। কয়টা লোয়া? ছয়টা। কোনো প্রিন্সিপাল, কোনো মৌলবি এখনো চ্যামড়ে দিয়ে ওটা তোলেনি, ওর ইচ্ছে আমি আবার টাঙ্গাবি ছবি, তোর বাটাম ফাটাবি রে প্রিন্সিপাল।
ঠিক ঠিক।
নিচে দুই লোয়া, তার উপর আছে গ্লাস, আর একটা দুই লোয়া গ্লাস, আর উপরে দুই লোয়া পুঁতে সুতে দিয়ে টানা দিত। কেন তখন ওই ছবি নামাজ তুলতে লোহাটা তুলে ফেলে দেয়, ওই তোলেনি, ভয়ে তোলেনি, যদি আবার কেউ আসে। মাদ্রাসার মুফতি রে, মাদ্রাসার প্রিন্সিপাল মাথার উপর ছবিলে বসে আছু, একটা দিন তুই করলু না, সেই দেশত বলে ইসলাম, বাটাম ফাটাবি সেই ফাটান, লাউজাঙ্কা ফাটায়। কথা বল না ভাইরা আমার, এক বছর নামাজ পড়লেন রসুল মক্কার দিকে হইয়া। আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর আপনার হাতে ক্ষমতা নাই, আপনি সরাতে পারবেন না। আল্লাহ রসুল মদিনায় হিজরত করলেন, কোবা পল্লীতে তিন দিনে কোবা মসজিদ তৈরি করলেন, খেজুরের পাতার বেড়া দেয়া, ছাপড়া দেয়া। মসজিদে নববী যেখানে তৈরি হয়েছে ওই জায়গার নাম ছিল ইয়াসরিব। কথা ঠিক কিনা হুজুর? ইয়াসরিব, ওই জায়গার নাম ইয়াসরিব। মসজিদে নববী তখনও তৈরি হয় নাই। নবী মদিনার ইয়াসরিবে হাজির হওয়ার সাথে সাথেই কোনো মসজিদ বানালেন না, কোনো মক্তব, কোনো মাদ্রাসা, কোনো এতিমখানা, কোনো রকমের দাড়ি টুপি জুব্বা এইগুলো অনুশাসনের কথা বললেন না। উনি বললেন এই মদিনার ভূখণ্ডকে আমি ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়ে দিলাম। উনি আগে ইসলামী রাষ্ট্র বানাচ্ছেন, কারণ কি? নামাজ পড়ার আগে দেখা ওযু দরকার, ইমান নিয়ে পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট বাঁচার জন্য ইসলামী রাষ্ট্র দরকার। আপনি ইসলামী রাষ্ট্র না বানিয়ে মসজিদ কায়েম করছেন, মাদ্রাসা কায়েম করছেন, আর মধ্যে সময় ইসলাম গুদা করছেন। কি হুজুর? ওযু যেরকম ফরজ, নামাজ যেরকম ফরজ, তার চেয়ে একশো পার্সেন্ট ফরজ হলো আল্লাহর আইন চালু করা। আমরা ওগুলো করতেছি না, এতই সোয়াব। আবার কেউ কেউ সোয়াবের কয় এই সোয়াব পড়লে পাঁচ কোটি, এই সোয়াব করলে দশ কোটি, এই সব করলে দুনিয়া ভরে যায়। রে সব কত হাজার কোটি, কত কেজি হলে জান্নাতে যাব, এই কথা কোরআনও তো নেই, হাদিসও তো নেই। সোয়াব দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যেতে পারবো আল্লাহর আইন মেনে। কারু যদি দাঁড়িয়ে ওঠে ভাই, তে মুছ ওঠার জন্য আল্লাহর কাছে মোনাজাত করা লাগা কত মনে গা। কারু যদি দাঁড়িয়ে ওঠে মুছ ওঠার জন্য দোয়াও করা লাগে না, যার দাঁড়িয়ে উঠবি তার মুছও উঠবি।
ঠিক।
হ্যাঁ হুজুর কথা কন না কামনে, হুজুর হুজুর কথা কন না কামনে, দাঁড়িয়ে উঠলেই মুছ উঠবি। তে আপনি আল্লাহর আইন মানেন, আপনার গুনাই থাকবে না, দেশটা।